সাবেক প্রেসিডেন্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির ৩২ নম্বর বাসভবন গত পরশু থেকে বিক্ষুব্ধ ছাত্র জনতারা শেখ হাসিনার একটি ভাষণকে কেন্দ্র করে ভাঙচুর করা, অগ্নিসংযোগ করে। অবশেষে সেই বাড়িকে গুঁড়িয়ে দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়। সেই ৩২ নম্বর বাড়ি দেখার জন্য উৎসুক জনতার ভিড় লেগেই আছে। পতিত সরকার প্রধান শেখ হাসিনার সক্রিয় রাজনীতিতে ফেরার উদ্দেশ্যে দেওয়া ভাষণকে কেন্দ্র করে ধানমন্ডি ৩২ নম্বর সড়কে শেখ মুজিবুর রহমানের বাড়িটি গুঁড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। বুধবার বাড়ি ভাঙার কাজ শুরু হওয়ার পর এরই মধ্যে গুঁড়িয়ে দেওয়া হয়েছে বাড়িটির অর্ধেকের বেশি অংশ। প্রায় দুই দিন অতিবাহিত হলেও এখনও ৩২ নম্বরে ভিড় করছে উৎসুক জনতা। শুক্রবার সকালেও শেখ মুজিবের ৩২ নম্বর বাড়িতে উৎসুক মানুষের ভিড় দেখা গেছে। তাদের অনেকেই ভাঙা বাড়িটির ভিতরে ও আশেপাশে ঘুরে দেখছেন, কেউ কেউ সেলফি তুলছেন, অনেকেই আবার বাড়ি থেকে কিছু জিনিসপত্র নিয়ে যাচ্ছেন। এদিন সকালে গিয়ে দেখা গেছে এখনও বাড়িটির কিছু অংশ হাতুড়ি দিয়ে ভাঙচুর করছেন কয়েকজন শ্রমিকরা। একদল মানুষ করাত দিয়ে রড কাটছেন, আরেক দল সেই রড নিয়ে যাচ্ছেন। কাউকে বাড়িটি ইট নিয়ে যেতে দেখা গেছে তবে কোনো ভারী যন্ত্র দিয়ে বাড়িটি ভাঙতে দেখা যায়নি। বাড়িটির আশেপাশে সংবাদকর্মীদের ভিড়ও ছিল লক্ষণীয়। ৩২ নম্বর সড়ক দিয়ে যারা যাচ্ছেন তাদের অনেকে গাড়ির গতি কমিয়ে জানালা দিয়ে বাড়িটি দেখছেন, ছবি তুলছেন। গতকাল বাড়িটিতে গরু জবাই করে রান্নাও করা হয়েছে, সেখানেও অনেক ভিড় দেখা গেছে। বাড়িটির অধিকাংশ এর আগে গত বুধবার রাত ৮টার দিক থেকে বৃহস্পতিবার বেলা ১১টা পর্যন্ত এক্সকেভেটর, ক্রেন ও বুলডোজার দিয়ে বাড়িটির অর্ধেকের বেশি অংশ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। এরপর ভাঙার কাজ বন্ধ থাকলেও দিনভর ওই বাড়ি ঘিরে ছিল বিক্ষুব্ধ ও উৎসুক জনতার ভিড়। পরে বিকেল ৪:15টার দিকে ওই বাড়ির সামনে একটি গরু জবাই করা হয়। জুলাই ঐক্যজোট নামের একটি সংগঠন গরুটি জবাই করে। এদিকে ভারতে অবস্থান করা শেখ হাসিনার রাজনৈতিক ভাষণকে কেন্দ্র করে দেশের বিভিন্ন জায়গায় ভাঙচুরের ঘটনা ঘটছে। কুষ্টিয়ায় আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা মাহবুবুল আলম হানিফের বাড়িতে হামলা হয়। এরপর গত দুদিনে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা, সাবেক মন্ত্রী ও সংসদ সদস্যদের কমপক্ষে ৩৩টি বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। শেখ মুজিবুর রহমান ও শেখ পরিবারের সদস্যদের অন্তত অর্ধশত মুরাল ভেঙে ফেলা হয়েছে। আওয়ামী লীগের প্রতিটি ৮টি কার্যালয়ে ভাঙচুর ও আগুন দেওয়া হয়েছে ইতিমধ্যেই।